আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য একটি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। সে ভিডিওটি হচ্ছে আপনার ফেসবুকে লাইক, কমেন্ট এবং ফলোয়ার কিভাবে বাড়াবেন। তো সেটা কিভাবে করবেন আমার ভিডিওটি পুরোটি দেখলে আপনি বুঝতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাই সে ভিডিওটি। প্রথমে আপনি আপনার ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনি অ্যাকাউন্ট সেটিংয়ে যাবেন। অ্যাকাউন্ট সেটিংস, এই যে অ্যাকাউন্ট সেটিংস। অ্যাকাউন্ট সেটিংসে যাওয়ার পর আপনি দেখবেন এখানে নিচে ফলোয়ার্স লেখা আছে। তো আপনি এখানে ফলোয়ার্সে ক্লিক করবেন। ফলোয়ার্সে ক্লিক করার পর আপনারা দেখবেন আপনাদের অনেকে এখানে ফ্রেন্ডস অপশনটা মানে মার্ক মারা থাকবে আর কি। তো এটা আপনি পাবলিক করে দেবেন। এখানে কি who can follow me, মানে আপনাকে কে ফলো করবে। যদি আপনি এখানে ফ্রেন্ডস দিয়ে রাখেন তাহলে শুধু আপনার যা পোস্ট করবেন সেগুলো শুধু আপনার ফ্রেন্ডরাই দেখতে পারবে, পাবলিকরা দেখতে পারবে না। তো সেজন্য আপনি এখানে পাবলিক করে দেবেন। তো পাবলিক করে দেওয়া মানে কাজ শেষ না। তো আপনি পাবলিক করার পর নিচে এই তিনটা অপশন আসবে। এই তিনটা অপশন আসার পরে আপনি এখানে দেখেন who can comment on your public post. তো আপনি এখানে যদি ফ্রেন্ড দেওয়া থাকে তাহলে মানে আপনার পোস্ট পাবলিক দেখতে পারবে, কিন্তু আপনার পোস্টের মধ্যে কেউ লাইক কমেন্ট করতে পারবে না। তো সেজন্য আপনি এখানে কি করবেন, পাবলিক দিয়ে দিবেন। তাহলে আপনার ফ্রেন্ড ছাড়াও মানে আপনার পোস্টের মধ্যে লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে, সব কিছু করতে পারবে। আর যদি আপনি এখানে ফ্রেন্ড দিয়ে রাখেন তাহলে মানে শুধু আপনার পোস্ট দেখবে, ওরা দেখবে, বাস শেয়ার শুধু আসবে, কিন্তু লাইক অপশন আসবে না, কমেন্ট অপশন আসবে না। তো আপনি এখানে যদি পাবলিক করে রাখেন তাহলে লাইক অপশন আসবে, কমেন্ট অপশন আসবে, ওরা আপনাকে লাইক করতে পারবে, কমেন্ট করতে পারবে। তো আশা করি বুঝছেন আমার ভিডিওটা। তো আপনারা যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন।